আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমরা যারা এবছর এসএসসি ক্যান্ডিডেট অর্থাৎ SSC 26 batch, তো তোমাদের জন্য নিয়ে আসা হচ্ছে ওয়ান লাস্ট রিভিশন ব্যাচ। তো এই ব্যাচটার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রথম এক সপ্তাহ ক্লাস আমরা তোমাদের সবাইকে অ্যাক্সেস দিব। আর এই ক্লাসটা হবে হচ্ছে একটা পাবলিক গ্রুপ। ওই গ্রুপে তোমরা যদি জয়েন হতে চাও, অর্থাৎ প্রথম এক সপ্তাহ যদি ফ্রি ক্লাসগুলো তোমরা করতে চাও, তাহলে অবশ্যই গ্রুপে জয়েন হতে হবে। আর গ্রুপে জয়েনের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া। এরপর তোমরা লিখতে পারো যে ফ্রি টেস্ট exam preparation ফেসবুকে, ঠিক আছে, প্রিপারেশন এই নামে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে। এছাড়াও তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া, এই গ্রুপে জয়েন হলে আমরা প্রথম ক্লাসগুলা, প্রথম কয়টা ক্লাস দেখো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, প্রথম ছয়টা ক্লাস আমরা এই গ্রুপটাতে দিব। পরবর্তীতে আমাদের এটাতে যেহেতু আমাদের পেইড কোর্স, পরে ক্লাসগুলা রেগুলারলি আমাদের অন্য প্রাইভেট গ্রুপে হবে। আচ্ছা, আমরা যদি রুটিনটা একটু দেখে নেই এইখানে কি কি হবে। ইভেন এখানে তোমাদেরকে আমি কিন্তু ফিচার্সগুলো বলবো যে তোমরা এখানে ক্লাসগুলো কিভাবে পাবে। আমাদের প্রথম ক্লাস হবে হচ্ছে গিয়ে 27 সেপ্টেম্বর ফিজিক্সের ওপর গতি অধ্যায়। এই ক্লাসটা হবে হচ্ছে লাইভে এই পাবলিক গ্রুপটাতে। এই ক্লাসটা করানোর সময় আমি তোমাদেরকে এই ক্লাসের মানে এই চ্যাপ্টারটা সব থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আলোচনা করব, পুরো চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব, কি কি টাইপের কোশ্চেন থাকতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব, এমসিকিউ এসকিউ সবগুলো নিয়ে আলোচনা করা হবে। এরপর ক্লাসে একটা নির্দিষ্ট সময় পর তোমাদেরকে আমরা একটা লাইভ এক্সাম নিব। কি নিব? তোমাদের আমরা একটা লাইভ এক্সাম নিব এই চ্যাপ্টারের উপর, খুব বেশি না, ধরো 10টা এমসিকিউ এর উপর। তোমরা এই পরীক্ষাটা যারা পেইড কোর্সে এনরোল হবে, এই OLRB যারা এনরোল করবে তারাই দিতে পারবে, বাকিরা কিন্তু দিতে পারবে না, কারণ এই এক্সামটা হবে হচ্ছে আমাদের ওয়েবসাইটে। যারা কোর্স কিনবে তারা তাদের ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এনরোলড কোর্সে যাবে। এখান থেকে তোমরা তোমাদের OLRB যেটা আছে সেটাতে মানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এই যে সাপোজ ধরো আমার যে প্রথম ক্লাসটা দেখো, আমাদের 27 তারিখে প্রথম ক্লাস হচ্ছে ফিজিক্স চ্যাপ্টার 2 গতি। তো তোমরা এই যে ফিজিক্সেরটাতে আসবে, ফিজিক্সে ক্লিক করবে, গতিতে ক্লিক করলে তোমরা এখানে গতি অধ্যায়ের লাইভ এক্সামটা পেয়ে যাবে। এই এক্সামটা কিন্তু ক্লাস চলাকালীন সময় তোমরা দিবে, পরবর্তীতেও দেওয়া যাবে, বাট ক্লাস চলাকালীন সময় দিলে তোমাদের জন্য বেটার হবে। এরপর ক্লাসে থাকতেই ক্লাস শেষ হওয়ার আগেই তোমাদের এই এক্সাম নিয়ে আবার আলোচনা করা হবে। তোমরা কিন্তু এখানে তোমাদের মেরিট পজিশনগুলোও দেখে নিতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে। এইভাবে হচ্ছে আমাদের পুরো একটা ক্লাস পরিচালিত হবে। এর পরবর্তীতে তোমরা যেন এই ক্লাসগুলো রেকর্ডেড পাও সেই ব্যবস্থাও আমরা তোমাদেরকে করে দিব। ঠিক একইভাবে তোমাদের 28 তারিখে কেমিস্ট্রি ক্লাস হবে, পদার্থের গঠন চ্যাপ্টার 3-এর উপর সেম প্রসেসে। এরপর তোমাদের 29 তারিখ আইসিটি ক্লাস হবে চ্যাপ্টার 6 এর উপর সেম প্রসেসে। এরপর 30 তারিখে অফ, 1 তারিখে তোমাদের হায়ার ম্যাথের অসীম ধারা, যেটা আমি নিব। এরপর তোমাদের বৃহস্পতিবার 2 তারিখ চ্যাপ্টার 2 জেনারেল ম্যাথের সেট ও ফাংশন, সেটাও আমি নিব। আর এরপরে তোমাদের সাজ্জাদ ভাইয়ার জীবন পাঠ থাকবে চ্যাপ্টার 1 বায়োলজির। এই পুরা ক্লাসগুলো তোমরা আমাদের এই গ্রুপে ফ্রিতেই দেখতে পারবে। এই ক্লাস শুরু হচ্ছে 27 তারিখ থেকে, ক্লাসগুলো লাইভ থাকবে। আর ডিসকাউন্টে এনরোলের সুযোগ থাকবে হচ্ছে 26 সেপ্টেম্বর পর্যন্ত। তোমাদের কিন্তু ফিচার্স এখানেই শেষ না, এই একটা চ্যাপ্টার সম্পূর্ণ শেষ করার পর আমরা যে তোমাদেরকে পড়ে দিলাম, তোমরা কিন্তু প্রয়োজনীয় ম্যাটেরিয়ালসগুলো এই যে তোমরা তোমাদের এই কোর্সে পেয়ে যাবে, এখানে অ্যাড করা হবে, এখানে অ্যাড করা হবে। এরপর তোমরা আবার পুরো চ্যাপ্টারের উপর আরেকটা এমসিকিউ এক্সামও এখানে দিতে পারবে। এইভাবে তোমাদের আবার একটা উইক পর উইকলি রিটেন এক্সাম নেওয়া হবে ওয়েবসাইটের মাধ্যমে, যারা আমাদের কোর্সটা কিনবে। আর যারা কোর্সটা কিনবে না, ফার্স্টে যাচাই করতে চাও, তারা কিন্তু শুধু ক্লাসই করতে পারবে, এই এক্সট্রা ফিচার্সগুলো কিন্তু পাবে না, শুধু ক্লাসগুলোই পাবে। এই এক সপ্তাহ পর পর তোমাদের কি হবে, রিটেন এক্সাম আমরা নিব আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। এইভাবে তোমাদের রিভিশনটা চলতে থাকবে। তোমাদের টেস্ট পরীক্ষার আগে অফ দেওয়া হবে, টেস্ট পরীক্ষার পরে আবার নির্দিষ্ট রুটিন অনুসারেই তোমাদের এই ক্লাসগুলো চলতে থাকবে। ক্লাস শুরু হচ্ছে সন্ধ্যা 6:30 থেকে, মাগরিবের আজানের বা নামাজের পর থেকে, ঠিক আছে, 6:30 থেকে, ঠিক আছে। প্রতিদিন একটা করে ক্লাস হবে এরকম, যেটা তোমাদের রিভিশনে অনেক বড় একটা হেল্প করবে। এছাড়া তোমরা যদি কোনো কারণে ক্লাসটা মিস করে ফেলো, পরবর্তীতে ক্লাসটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া তোমাদের একদম বোর্ড পরীক্ষার আগে কিন্তু একটা মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে, রিটেন একদম বোর্ড পরীক্ষার অনুরূপ, ঠিক আছে, মডেল টেস্ট এক্সামও নেওয়া হবে, বুঝতে পেরেছো? এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ফিচার্স। এই এত কিছু ফিচার্স তোমরা পেয়ে যাবে 26 সেপ্টেম্বর আগে এনরোল করলে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। এখন কথা হচ্ছে তোমরা কিভাবে এনরোল করবে। আর এক সপ্তাহ যে ফ্রি, এই এক সপ্তাহ তোমরা যারা এই এক সপ্তাহের পর মানে 26 সেপ্টেম্বরের পরে এনরোল করবে, তাদের কিন্তু আর 2000 টাকা এক্সেস থাকবে না, তাদের ক্ষেত্রে এই কোর্স প্রাইসটা বেড়ে যাবে, এটা তোমাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখন তোমরা কিভাবে কোর্সে এনরোল করবে? কোর্সে এনরোল করা খুবই সহজ, তোমাদের ডেসক্রিপশন বক্সের লিংক দিয়ে দেওয়া আছে। এছাড়াও তোমরা আমাদের schoolmathematics.com.bd, তাই না, এইখানে আসবে, কোর্সেসে আসবে, আসার পরে হচ্ছে গিয়ে একটু নিচে গেলেই তোমরা হচ্ছে আমাদের এই যে একদম সর্বশেষ যেটা সেটা পেয়ে যাবে। এখানে তোমরা কি করবে বলো তো, তোমাদের সামনে এখানে আসবে বাই নাও। আমার তো এখানে একটা আইডি থেকে আমি দেখাচ্ছি, সেখানে এনরোল করা। তো এখানে বাই now click করার পরে তোমরা প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে তোমরা এটা কিনে নিতে পারবে। এরপরে হচ্ছে যখনই তোমরা কোর্সে জয়েন হয়ে যাবে, ঠিক আছে, তোমাদের যখন কোর্সে জয়েন হয়ে যাবে তোমাদের একটা কি আসবে দেখো তো, আমি দেখাই, এই যে দেখো, তোমরা যখন কোর্সে জয়েন হয়ে যাবে, এরপর যখন তোমরা OLRB কোর্সে আসবে, তোমরা এখানে একটা প্রাইভেট গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক পাবে। এখানে ক্লিক করে তোমরা তোমাদের ওই প্রাইভেট গ্রুপটাতে জয়েন হয়ে যাবে। সেখানে আমরা ক্লাসগুলো পরবর্তীতে লাইভে দিব তোমাদের সাথে। এছাড়া তোমাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করতে পারো। তোমরা যদি ম্যানুয়ালি ভর্তি হতে চাও তাহলে ভর্তি হওয়ার প্রসেসটা কি?
তোমাদেরকে একটা বিকাশ নাম্বারে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? বিকাশ নাম্বারে কি করতে হবে? পেমেন্ট করতে হবে। এই নাম্বারটা হচ্ছে 01869342869। এই বিকাশের পেমেন্ট অপশনে যে পেমেন্ট করতে হবে, সেন্ড মানি না, ঠিক আছে? এরপর পেমেন্ট করার পর তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে। কি করবে? হোয়াটসঅ্যাপ। এটা হচ্ছে কি 01568792170। হোয়াটসঅ্যাপে তুমি খালি বলবা যে ভাই এনরোলের পেমেন্টটা হয়েছে, লাস্ট ডিজিট এত, মানে যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেটা লাস্ট ডিজিট এত। এরপর তোমাকে একটু একটু সময় লাগতে পারে, ঠিক আছে, বাট তোমাকে রেসপন্স অবশ্যই করা হবে। তারপর তোমাকে ওয়েবসাইটের অ্যাক্সেস, প্রাইভেট গ্রুপের অ্যাক্সেস সবকিছু দিয়ে দেওয়া হবে। আর এছাড়া প্রথম এক উইক, প্রথম সপ্তাহে আমাদের ক্লাস কোথায় হবে বলো তো? প্রথম সপ্তাহে আমাদের ক্লাস হবে এই যে এই পাবলিক গ্রুপে। আর তোমরা যারা আমাদের কোর্সে এনরোল হবে না, বা তোমরা হয়তো অন্য কোনো কোর্সে, অন্য কোনো প্ল্যাটফর্মের কোর্সে এনরোল হবে না, থাকতেই পারে বিভিন্ন ফাইন্যান্সিয়াল প্রবলেম, তোমাদেরকে একটা জিনিসের ওয়াদা দিয়েছিলাম আমরা যে তোমাদের জন্য আমরা ফ্রি টেস্ট এক্সাম প্রিপারেশন নিয়ে আসবো। সেটা নিয়েও কাজ করা হচ্ছে, সেটা নিয়েও ভয়ের কিছু নেই, ঠিক আছে? তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।